নিবেদনে কবি ঠাকুরের মেয়েদের ভয় ভেঙে দাও মেয়েদের স্বপ্ন দেখাও মেয়েরা ইস্কুলে যাক মেয়েরা বিমান চালাক মেয়েরাই ভুবন মালা মেয়েরাই হয় মালালা সুনিতা কল মহাকাশ থাক দুহাতে দামিনী গড়িয়া নয় মেয়েরা বিশ্ববিজয় মেয়েদের বাঁচতে শেখাও মেয়েদের আকাশ দেখাও কতদিন ভয়ের খাঁচায় কে নাচে কারা নাচায় একটু সন্ধে হলে যাস না থাক আচলে মেয়ে কি একলা যাবে পশুরা কামড়ে খাবে এ ভয়ে আর কতদিন কে স্বাধীন কে পরাধীন হে সমাজ লজ্জা বাঁচাও মেয়েদের ভয় ভেঙে দাও দাও সনাতন শাসন যত হোক কানা কানি মেয়ে হোক ঝানসি রানে মেয়েরাই শক্তি রূপা এগিয়ে দেখুক দুপা খুলে দর আকাশ দেখাও মেয়েদের ভয় ভেঙে দাও ভয় ভেঙে দাও ভয় ভেঙে